আজকে হবে চর্বি আর টেংরি দিয়ে মাংসের মতন কষা কষা ঝোল। সবসময় তো খাসির মাংস এনে খাওয়ার মতন থাকে না। সবথেকে বড় কথা হচ্ছে পরিস্থিতি থাকলেও শরীর দেয় না। টমেটোটা দিলাম, তারপর গোটা গরম মশলা দিলাম, আলু তো আগেই ভেজে তুলে রেখেছি দেখেছেন। এবার ভালো করে টমেটোটা ভাজা ভাজা একটু হলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন পেস্ট দেব, মিক্সিতে করে রাখা। লঙ্কাও দিয়েছি তার মধ্যে। আমি কাঁচা লঙ্কাটাই প্রেফার করি, আমি শুকনো লঙ্কা বেশি খাওয়া পছন্দ করি না, কারণ আমার পেটে ব্যথা করে। একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিই একটু কালারের জন্য, তাছাড়া আমি শুকনো লঙ্কা খুব একটা খাই না। হলুদ, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। ভালো করে মিক্স করে ভালো করে কষাতে হবে। তারপরে ওটার মধ্যে টেংরিটা আর চর্বিটা দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব। যেহেতু মাংসে কী হয়, জল বেরায়, এটাতে কিন্তু জল বেরাবে না, যেহেতু টেংরি আছে, টেংরি থেকে আর কি জল বেরাবে। তাই টেংরি আর আলুটা দেওয়ার পর একটু সামান্য জল দিয়ে বারবার ঢেকে ঢেকে একটু করে করে কষাতে হবে, একটু জল দিতে হবে। যখন একদম কষানো কমপ্লিট হয়ে যাবে তখন অন্য আরেকটা সাইডে একটু প্রেশার কুকারে গরম জল করে নিয়ে তার মধ্যে কষানো মাংসটাকে দিয়ে দিতে হবে। তারপর মোটামুটি দুটো সিটি হলে আলুগুলো তুলে নেবেন।